এই আওয়ামী লীগের বিপদের সময় তৃণমূল যারা পদ পদবি চায় নাই, তারা সংগ্রাম করে যেতেছে এখন। কেউ আশাও করে নাই যে আমাদেরকে পদ দিতে হবে, তারাই আজকে এই বিপদের সময় আওয়াজ তুলছে। আর যারা পদ পদবি পেয়ে পলাইয়া আছেন, একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার মতন ক্ষমতা রাখেন না আপনারা। আর আপনারা আইসা বড় বড় বক্তৃতা দেন যে আমরা এটা করবো, ওইটা করবো। আপনারা কি করবেন জাতি এখন বুঝে গেছে যে আপনারা সামনে কি করবেন আর কি করার মতন আছে আপনাদের ক্ষমতা। আপনারা লেকচার দিতে পারেন, এরপর এক উপজেলা, ইউনিয়ন পর্যায়ে কমিটিতে বা পদে জয়েন হওয়ার জন্য কত কিছু করেন। আর যারা পদ বিচারে না, পদ ছাড়া সংগ্রাম করে যায়, তারাই আজকে কামো আসতেছে, তারাই আন্দোলন করতেছে। কেউ মব শিকার হচ্ছে, কেউ মাইর খাচ্ছে, তারাই কামে আইতেছে। আর যারা দলের পদের লাইগা ওই এইজনরে মারেন, ওই জনরে দলের ভিতরে আন্দোলন করেন, মারেন, কিন্তু আজকে বোঝা যাচ্ছে কারাই আগে আসছে। যারা পদ নাই, পদ বিচারও না, যারা আওয়ামী লীগ করে, শেখ মুজিবকে ভালোবাসে, তারাই আজকে সংগ্রাম করে যাচ্ছে। তার নাম হইছে আওয়ামী লীগ। যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারাই আজকে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আর আপনারা পদের জন্য কত কিছু করেন, যে আমরা পদ না দিলে এই ডইব ওই ডইব, আন্দোলন করেন, এইজনের সাথে মারামারি করেন। এই হচ্ছে আমাদের নীতি।